Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের অপরাধ ও সমাজ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে 232115। এখানে যে প্রশ্নগুলো আছে অবশ্যই তোমাদের এর ভেতর থেকে কমন আসবে। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে দেওয়া আছে। তো এখানে ১ নম্বরে আছে অপরাধ ও নীতিহীনতার মধ্যে পার্থক্য লেখো। ২ নম্বরে আছে বিচ্যুত আচরণ ও অপরাধের মধ্যে পার্থক্য দেখাও। অপরাধ ও পাপের মধ্যে পার্থক্য লেখো। ৪ নম্বরে আছে সংঘবদ্ধ অপরাধের বৈশিষ্ট্যগুলো কি কি। ৫ নম্বরে আছে সহিংস অপরাধের ধরনগুলো বর্ণনা করো। তারপরে ৬ নম্বরে আছে শহর ও গ্রাম অঞ্চলের অপরাধের পার্থক্য লেখো। ৭ নম্বরে আছে নারীর বিরুদ্ধে অপরাধের প্রকৃতি কী, ফ্রয়েডীয় মনসমীক্ষা তত্ত্ব কী। ৯ আছে শিশু অপব্যবহারের ধরনগুলো কি কি। ১০ নম্বরে আছে অপরাধ দমনে পরিবারের ভূমিকা কী। ১১তে আছে রিপোর্টেড ও প্রকৃত অপরাধ কী। ১২তে আছে প্রকৃত অপরাধ ও রিপোর্টেড অপরাধের মধ্যে পার্থক্য লেখো। ১৩ নম্বরে আছে অপরাধ সূচক বলতে কি বোঝায়। ১৪ নম্বরে আছে শিল্পায়ন বলতে কি বোঝো। ১৫ নম্বরে আছে বিশ্বায়নের বৈশিষ্ট্য লেখো। ১৬ নম্বরে আছে অপরাধের উপর নগরায়নের প্রভাব আলোচনা করো। ১৭ নম্বরে আছে বিশ্বায়ন কি। ১৮ নম্বরে আছে আধুনিকায়নের সংজ্ঞা দাও। ১৯ নম্বরে আছে লিঙ্গ বৈষম্যের সংজ্ঞা দাও। ২০ নম্বরে আছে লিঙ্গ বৈষম্যের কারণগুলো আলোচনা করো। ২১ নম্বরে আছে সামাজিক পরিবেশ কি, বেকারত্বের কারণগুলো কি কি আলোচনা করো। প্রবেশনের গুরুত্ব আলোচনা করো। ২৪-এ আছে সাইবার ক্রাইমের ধরন কি কি। ২৫ নম্বরে আছে প্রবেশনের শর্তাবলী উল্লেখ করো।
26-এ আছে প্যারোলের শর্তসমূহ লেখো। 27-এ আছে অপরাধ প্রতিরোধে ধর্মের ভূমিকা আলোচনা করো। 28 নম্বরে আছে অপরাধ কাকে বলে, অপরাধের শ্রেণী বিভাগগুলো আলোচনা করো। 24-এ আছে অপরাধের কারণগুলো আলোচনা করো। বিচ্যুত আচরণ কি, বিচ্যুত আচরণের প্রভাবগুলো আলোচনা করো। ভদ্রবেশী অপরাধ কি, ভদ্রবেশী অপরাধের ধরন আলোচনা করো। অপরাধের মনস্তাত্ত্বিক ও শরীরবৃত্তীয় কারণসমূহ আলোচনা করো। অপরাধমূলক আচরণ কি, অপরাধমূলক আচরণের প্রক্রিয়াগুলো আলোচনা করো। মানব আচরণে শিশু অপব্যবহারের প্রভাবগুলো আলোচনা করো। যৌতুক কি, যৌতুক নিরোধ আইন 1980 এর গুরুত্বপূর্ণ ধারা উল্লেখ করো। শিশু আইন 1974 সম্পর্কে আলোচনা করো। অপরাধ সূচক কি, বাংলাদেশের প্রেক্ষাপটে অপরাধের সূচকগুলো আলোচনা করো। পরিবেশ কি, অপরাধের উপর পরিবেশের প্রভাব আলোচনা করো। শিল্পায়ন কি, অপরাধের উপর শিল্পায়নের প্রভাব লেখো। সামাজিক অসমতার কারণসমূহ আলোচনা করো। বিশ্বায়ন কিভাবে অপরাধ বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে বিবরণ দাও। বিভিন্ন বয়সে অপরাধের ধরন আলোচনা করো। কিশোর অপরাধের কারণগুলো লেখো। অপরাধ ও কিশোর অপরাধের মধ্যে পার্থক্য চিহ্নিত করো। বেকারত্ব বলতে কী বোঝো? বাংলাদেশে বেকারত্বের কারণসমূহ আলোচনা করো। অপরাধ নিয়ন্ত্রণে সংশোধনমূলক কার্যক্রমের গুরুত্ব আলোচনা করো। এই হচ্ছে আমার সাজেশান। তোমাদের এখানে মনে হতে পারে এখানে হিউজ প্রশ্ন আছে, কিন্তু না, এখানে সব প্রশ্ন ধারাবাহিকভাবে দেওয়া নেই, একভাবে দেওয়া আছে, এই জন্য মনে হচ্ছে এত। অবশ্যই প্রিপারেশন তোমাদের স্ট্রং করে যাওয়া উচিত। তো যদি এর ভেতর থেকে তোমাদের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।